পক্ষের শক্তি দাবি করেন, সকল রাজনৈতিক ছাত্র সংগঠন এবং গণ অভ্যুত্থানে অংশ নেওয়া প্রতিটি ব্যক্তিরই গণ অভ্যুত্থানের প্রতি দায় রয়েছে। সেই জায়গা থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রতি আমাদের দায়বদ্ধতা আরও বেশি রয়েছে, কেননা আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক কেন্দ্রীয় সমন্বয়ক এবং গণ অভ্যুত্থানের আমরা যতটুকু দেখা যায় আমাদের জায়গা থেকে, আপনারা সবই জানেন। আপনারা এও জানেন যে আমি একটি প্যানেল থেকে, সমন্বিত শিক্ষার্থী সংসদ প্যানেল থেকে জিএস পদে প্রতিদ্বন্দ্বিতা করার সিদ্ধান্ত নিয়েছি এবং আমার জায়গা থেকে সর্বাত্মকভাবে আমি প্রস্তুতি নিয়েছি যেন ডাকসু নির্বাচনে আমি জিএস পদে নির্বাচিত হতে পারি। কিন্তু আমার কাছে সবসময় মনে হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে শুধু নয়, সব জায়গায় গণ অভ্যুত্থানের শক্তিসমূহের মধ্যে ঐক্য প্রয়োজন। সেই জায়গা থেকে আমি মনে করছি ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনে যদি গণ অভ্যুত্থানের সামনের সারির নেতৃত্ব নির্বাচিত হতে পারে, তাহলে যে কারো চাইতে ঢাকা বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের প্রতি তারা বেশি দায়বদ্ধতা অনুভব করবে। কেননা যাদের ইতোপূর্বে ঢাকা বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের স্বার্থে লড়াই সংগ্রাম রয়েছে, তারাই ঢাকা বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের পরিশ্রমের এবং তাদের জন্য অধিকতর কাজ করবে। সেই জায়গা থেকে আমার মনে হচ্ছে আবু বাকের মজুমদার গণ অভ্যুত্থানের একজন অগ্রসেনানী, আমার স্নেহধন্য ছোট ভাই, সে যদি জিএস পদে নির্বাচিত হতে পারে সেটি আমার বিজয় বলে সূচিত হবে। আমি আমার সমর্থন আবু বাকের মজুমদারের প্রতি ব্যক্ত করছি। আমি জিএস পদে নির্বাচিত করার জন্য আমার সকল শুভাকাঙ্ক্ষী ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীবৃন্দ সকলের প্রতি আহ্বান জানাচ্ছি, আবু বাকের মজুমদারকে আপনারা জিএস পদে নির্বাচিত করুন। আবু বাকের মজুমদারের বিজয়ী মাহিন সরকারের বিজয় বলে সূচিত হবে ইনশাআল্লাহ। যেহেতু এখন পর্যন্ত প্রার্থিতা প্রত্যাহারের কোনো সুযোগ নেই, সেহেতু প্রার্থীর তালিকায় মাহিন সরকারের নাম থাকবে।
কিন্তু যারা আমাকে সমর্থন করেছেন, যারা আমার শুভাকাঙ্ক্ষী, প্রত্যেকের উদ্দেশ্যে আমি বলছি, আবু বাকের মজুমদারের বিজয়ী মাহিন সরকারের বিজয় বলে সূচিত হবে। তাই আপনারা আপনাদের মূল্যবান যে সমর্থন ভোট, সেটি দিয়ে আবু বাকের মজুমদারকে বিজয়ী করুন এবং গণ অভ্যুত্থানের শক্তিকে সুসংহত করুন। ধন্যবাদ।